বাংলা দিবস পালন ঘিরে রাজনৈতিক বিতর্ক, ইতিহাসকে কেন্দ্র করে বিভাজনের অভিযোগ। বাংলা নববর্ষের দিন বাংলা দিবস পালনের নামে ফের রাজনৈতিক মেরুকরণ শুরু করেছে তৃণমূল কংগ্রেস। বাঁকুড়ার জয়পুর ব্লক সহ রাজ্যের নানা প্রান্তে তৃণমূলের পক্ষ থেকে বাংলা দিবস পালিত হলেও এই উদ্যোগের নেপথ্যে রয়েছে একাধিক প্রশ্ন। শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন বাংলা বিভাজনের ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হলেও সেই দিনটি বাদ দিয়ে পনেরোই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখে বাংলা দিবস পালনের সিদ্ধান্তকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। বিজেপি নেতৃত্বের অভিযোগ, এই উদ্যোগ নিছকই রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা। তাদের মতে, পশ্চিমবঙ্গ গঠনের প্রেক্ষাপটে শ্যামাপ্রসাদ মুখার্জির ভূমিকাকে পরিকল্পিতভাবে উপেক্ষা করছে তৃণমূল কংগ্রেস। এমনকি বাংলার ইতিহাস ও ঐতিহ্যকে দলীয় স্বার্থে বিকৃত করে জনগণের সামনে এক বিকল্প আখ্যান তুলে ধরার অভিযোগও তুলেছে গেরুয়া শিবির।
আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রত্যেকটি ব্লকে পশ্চিমবাংলা দিবস পালন করতে হবে। মাননীয়ার কাছে আমার প্রশ্ন, কুড়ি জুন উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবাংলা বিভাজিত হয়, বাংলাদেশ তৈরি হয় এবং পশ্চিমবাংলা দিবস সেই দিন থেকেই পালিত হয়। মাননীয় চাইছেন যে পশ্চিমবাংলাকে ভুলিয়ে বাংলা গঠন করার জন্য, যার জন্য আজকে আবার নতুন করে পশ্চিমবাংলা দিবস পালন করাচ্ছে। উনি চেয়েছিলেন বাংলা নামকরণ, অর্থাৎ ইতিহাসকে ভুলতে চাইছেন। প্রত্যেকটি পশ্চিমবাংলাবাসী জানে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য এই পশ্চিমবাংলা আমাদের আছে, আমরা পশ্চিমবাংলায় বসবাস করছি, তাই আমরা কুড়ি জুন পশ্চিমবাংলা দিবস পালন করব, এটুকুই আমরা সকলের কাছে আহ্বান জানাচ্ছি।
এদিন বাঁকুড়ার জয়পুর ব্লকে তৃণমূল কর্মীরা দলীয় কার্যালয়ে মিষ্টিমুখ করে মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করে দিনটি উদযাপন করেন।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে এই শুভ নববর্ষটাকে আমরা যেন বাংলা দিবস হিসাবে পালন করি। দিদির নির্দেশ ক্রমে, দলীয় নির্দেশে আজকে আমরা ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আমরা নিষ্ঠার সঙ্গে মনীষীদের ছবিতে মাল্যদানের মাধ্যমে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে পশ্চিমবাংলার সমস্ত মানুষ এক এবং ঐক্যবদ্ধ, যতই সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করুক আমরা এক এবং ঐক্যবদ্ধ। দিদির নির্দেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাই আমরা একসাথে আছি এবং এই বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা, এই বাংলা হচ্ছে ভালোবাসার বাংলা। এই বাংলা আগামী দিনে গোটা ভারতবর্ষকে পথ দেখাবে।
সব মিলিয়ে বাংলা দিবসের মতো এক সংবেদনশীল বিষয়কে কেন্দ্র করে আবারও রাজনৈতিক লাভ লোকসানের খেলা শুরু হয়েছে। এই অভিযোগ থেকেও মুক্ত নয় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। news aaj bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, Medical insurance. আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.